জাস্ট ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত ভালো লাগতেছে শাকিব খান বুবলি বীরকে। ওয়াও, এই ছবিটা আমার অনেক পছন্দের, মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে, মানে আমার জাস্ট বলার বাহিরে। এই ছবিটা আমার অনেক কিউট লাগছে, অনেক প্রিটি। ওয়াও মাশাল্লাহ, এটা এত কিউট হইছে যা বলার বাহিরে। এটাও অনেক সুন্দর হয়েছে ছবিটা। কি করে স্বামী স্ত্রী এত কিউট কিউট ছবি দেয় মানুষ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো লাগতেছে দেখতে দুজনকে। ফ্যামিলি নিয়ে ভালো থাকুক, কারো নজর না লাগুক। এত ভালো লাগছে এই ছবিটা, জাস্ট অসাধারণ। দেখেন কি সুন্দর না, আমরা তো ভাবতেই পারি না যে এরকম। বুবলি আপু সবাইকে ভুল প্রমাণ করে দিল, একদম ফাটাই দিছে। ওয়াও, এত সুন্দর সুন্দর ছবি, যাক মাশাল্লাহ, এটা অনেক অসাধারণ। এতদিন একটা ভুল ধারণা ছিল যে না, বুবলি ইচ্ছা করে একটা ছবি তুলতে চায়, জোরপূর্বক বাচ্চার কারণে সাকিবের কাছে যাইতে চায়, কিন্তু না, দেখেন কি সুন্দর, ওয়াও। স্বামী স্ত্রী সন্তান নিয়ে ঘুরবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এটাই তো একটা পরিবার। অপু বিশ্বাসও যেমন একটা পরিবার, বুবলিও কিন্তু শাকিব খানের একটা পরিবার, তাই না? এটা নিয়ে তো পাল্লাপাল্লি করার কিছু নাই। আমার সব থেকে ভালো লাগছে এই জিনিসটাই যে শাকিব খান দুই বউকেই সমান অধিকার দিছে, দুই সন্তানকে সমানভাবে ভালোবাসে, দুজনকে নিয়েই সমানভাবে ঘোরাফেরা করে। মানে এই জিনিসটা, এই লোকের এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে শাকিব খানের। অবশ্যই অপু বিশ্বাসের অধিকার একটু বেশি, যেহেতু ও বড় বউ, কিন্তু হাজার হলেও স্বামী তো একটু হলেও জ্বলে না স্বামীর পাশে অন্য কাউকে দেখলে। যাই হোক, তারপরেও দুইজনে মিলামেশা থাকুক, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। খুব ভালো লাগতেছে দেখে, খুব ভালো লাগতেছে। অন্যের স্বামীকে কায়রা নিয়ে কিভাবে সুখে থাকা যায়, ভালো থাকা যায়, এটা শিখে নেন আপনারা। যাই হোক, পুরুষ মানুষের মন তো গইলা যায়, সন্তানের মুখ দেখলে আসলে এরা সবকিছু ভুলা যায়। পুরনো সন্তান তো সন্তানই, সন্তান তো নিজের রক্ত, সন্তানের জন্য বাবারা সবকিছু ভুলে যায়, এক হয়ে যায় আর কি। এই যে দেখেন একদম ছাড়াছাড়ি ডিভোর্স হয়ে যাবে, কিন্তু তারপরও দেখেন তারা মিলে গেছে। ওয়াও। সবাই পোস্ট শেয়ার করতেছে আর বলতেছে অপু বিশ্বাস কখন পোস্ট করবে সেই আশায় আসছি। আচ্ছা ভাই, এত পোস্ট পাল্টাপাল্টি পোস্ট দেখার কি আছে? তারা তো স্বামী স্ত্রী, তারা তো পোস্ট করতেই পারে, তাদের কাছে তো অহরহ ছবি আছে, তাই না? তারা ছবি ছাড়তেই পারে। কিন্তু অপু বিশ্বাস আদৌ এরকম ভাবে ছবি আপলোড দিতে পারে নাই। বরাবরই বুবলি এভাবে ছবি আপলোড দিয়ে গেছে, সবসময় বুঝাইছে, সবসময় সবাইকে দেখাইছে যে না, তারা হাজবেন্ড ওয়াইফ ঠিকই আছে, তাদের সম্পর্ক ঠিকই আছে, কিন্তু আপনারা বুঝতে চান নাই। কিন্তু আজকে তার প্রমাণ করে দিল তাদের হ্যাপি ফ্যামিলি হ্যাপি ছবি দিয়ে। অপু বিশ্বাস শাকিব খানের ছেলে জয়, ওরও স্বাস্থ্য ভালো মাশাআল্লাহ, বীরেরও অনেক স্বাস্থ্য ভালো। সবাই এই ছবিটা দেখে বলতেছে ওর পেট কেন এত বড়? ভাই ছোট মানুষ, ওর হেলদি, ছোট বাচ্চাদের পেট একটু বড়ই লাগে, উঁচাই লাগে মাশাআল্লাহ। ছোট বাচ্চাদেরকে নিয়ে এটা সেটা বলতে হয় না, যেমন জয়াকে সবাই প্রতিবন্ধী বলে, সাইকো বলে, এগুলো আসলে ঠিক না। বড় বাচ্চাগুলো সবসময় একটু বোকাশোকা হয়ে থাকে, ছোট বাচ্চাগুলা বড়গুলার তুলনায় একটু চঞ্চল, একটু লাফালাফি বেশি করে, এর জন্য যে ওদের সমস্যা আছে এমনটা না, ঠিক আছে?